পেপারে দেখেছি এই বই নিয়ে মেলায় মারামারি হয়েছে এবং 2017 সালে প্রথম যখন এই বইটি প্রকাশিত হয়, এই প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদ লিখেছেন, তখন এই বইয়ের 2 লাখ কপি বিক্রি হয়েছিল এবং মানুষ পরবর্তী কপির জন্য অপেক্ষা করতেছিল। এই বইটি ইংরেজি ভাষায়, অসমীয়া ভাষায় অনুদিত হয়েছে। 2017 সাল থেকে এই বই এবং তার পরবর্তী খণ্ড যে 2019 সালে প্রকাশিত হয়েছে, দুইটাই সর্বাধিক বিক্রিত বই, সেটা বইমেলায়, বইমেলার বাইরে এবং অনলাইনেও। প্রায় প্রতিদিনই এই বইয়ের স্টক আউট হয়ে যেত, অর্থাৎ কোনো কপি থাকতো না, সব বিক্রি হয়ে যেত। আর এমনি পাইরেটেড কপি, PDF কি পরিমাণ বিতরণ বিক্রি হয়েছে সেটার হিসাব তো আর নাই। তার মানে এই বইটি 2017 সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশে বেস্ট সেলিং বই। আর এই বইটি নিয়েই আমি একটু রিভিউ দেব। এই বইটি মূলত হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদকে নিয়ে। সাজিদ হচ্ছে একটা ক্যারেক্টার আর লেখক নিজে। সাধারণত যারা ধর্ম বিশ্বাস বা ধর্ম নিয়ে সন্দিহান, সংশয় আছে, ধর্ম বিশ্বাস নিয়ে, ধর্ম নিয়ে যারা ধর্ম বিরোধী কিছু কথাবার্তা বলতে চেষ্টা করেন, তাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করা হয়েছে এই বইয়ে। বইটির প্রথম খণ্ডে 22টি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো আমাদের চোখের সামনে ভেসে বেড়ায়, আপনারা স্ক্রিনে দেখেছেন। সেই 22টি প্রশ্নের প্রথম যে প্রশ্নটি, যে কোনো একজন অবিশ্বাসী আসলে কেন অবিশ্বাসী হয়, সে অবিশ্বাসীকে কিভাবে বিশ্বাস করাতে হয়, সেটা নিয়ে প্রথম গল্প। তো সেখানে সাজিদ নামে একটি ক্যারেক্টার আছে, সে লেখককে জিজ্ঞেস করলো যে কিরে, কোনো সমস্যার সমাধান কি হলো? অর্থাৎ লেখক ইয়ার ড্রপ করেছে তার সমস্যার কারণে। সাথে সাথে লেখক বলল যে না, আমার তো ইয়ার ড্রপ, যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। তখন সাজিদ বলল যে এখানে তুই ভালোর কি পাইলি? তখন লেখক আবার বলল, দেখ আমি যদি বছরের পর বছর ধরে ফেল করতাম, হতাশ হইতাম, কোনো এক সময় আত্মহত্যা করতাম, সেটা তো আরো বেশি খারাপ ছিল। তারপরে ওই সাজিদ বলতে চাইলো যে তোদের এই বিশ্বাস বা এই যে সৃষ্টিকর্তা আল্লাহতে বিশ্বাস, এইগুলো নিয়ে আসলে তোরা যে কেন এরকম করিস, তখন এরকম কিছু একটা বোঝাতে চাইলো। তখন সাজিদ বলল যে তোরা যে সৃষ্টিকর্তা বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? তখন লেখক বলল যে বিশ্বাস তো মূলত দুই ধরনের, একটা হচ্ছে প্রমাণের ভিত্তিতে, একটা হচ্ছে প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাথে সাথে সাজিদ বলল যে হ্যাঁ, প্রমাণ ছাড়া বিশ্বাস মানেই তো অন্ধবিশ্বাস। লেখক তখন বলল যে প্রমাণের ভিত্তিতে বিশ্বাসটাকে তুই বলিস, এই প্রমাণের বিশ্বাসও তো আসলে বিশ্বাস না, এটা মূলত একটা সাময়িক বিশ্বাস, এটা সময় সময় পরিবর্তিত হয়। অর্থাৎ বিজ্ঞানের ভিত্তিতে যে প্রমাণ সাপেক্ষে আমরা যে বিশ্বাসটা করি সেটা সাময়িক। তখন লেখক কিছু প্রমাণ দিতে শুরু করলো যে দেখ, টলেমি একবার বলছে যে সূর্য ঘুরে পৃথিবী স্থির, এটাই মানুষ বিশ্বাস করছে শত শত বছর ধরে। তারপরে এই বিশ্বাস নিয়ে অনেকে মারাই গেছে। পরবর্তীতে কোপার্নিকাস এসে বলল যে না, সূর্য স্থির, পৃথিবী ঘুরে।
এই তখন মানুষ এটা বিশ্বাস করতে শুরু করলো। তারপরে আবার এইটাও প্রমাণিত হয়েছে যে না, সূর্য স্থির হলেও তার কক্ষপথে ঘুরে। এই যে ধারাবাহিকভাবে বিশ্বাসের পরিবর্তনগুলো হচ্ছে, তার মানে কি বিজ্ঞান বা প্রমাণের সাপেক্ষে যে বিশ্বাসটা আমরা করি সেটা ধারাবাহিকভাবে কোনো এক সময় পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ বিজ্ঞানের যে বিশ্বাসগুলো সেটা শত শত হাজার হাজার বছর পরে পরিবর্তিত হয়, এটাকে আসলে বিশ্বাস বলা যায় না। যেমন পবিত্র কোরআনে কিন্তু বলা আছে যে এই গ্রন্থ হচ্ছে তাদের জন্য যারা বিশ্বাস করে, বিশ্বাসীদের জন্য। যদি বিজ্ঞানই একমাত্র প্রমাণ সাপেক্ষে বিশ্বাসযোগ্য বিষয় হতো, তাহলে কোরআনে হয়তো এটাই বলে দিত যে এই গ্রন্থ তাদের জন্য যারা বিজ্ঞান মনস্ক, কিন্তু সেটা না বলে কিন্তু বলছে বিশ্বাসীদের জন্য। তখন সাজিদ বলল যে যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কিভাবে বিশ্বাস করব। সাথে সাথে সে আরেকটা যুক্তিও দিল, এখনো পর্যন্ত যেসব বিষয়ের প্রমাণ আদি তথ্য উপাত্ত হাজির হয় নাই, কোনো এক সময় হয়তো বিজ্ঞান সেই প্রমাণও বের করে ফেলবে। সাথে সাথে এই লেখক জবাব দিল যে দেখো, বিজ্ঞানেরও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। এবং লেখক কোয়ান্টাম মেকানিক্সের কথা বলেছেন, জাফর ইকবাল স্যারের কথা বলেছেন, এটাও বলতে চেয়েছেন যে ধীরে ধীরে ধারাবাহিকভাবে বিজ্ঞান সবকিছু যে প্রমাণ করতে পারবে না সেটা কোয়ান্টাম মেকানিক্স স্বীকার করে। এবং এটাও বলে যে প্রকৃতি তার সব কিছু মানুষের কাছে ওপেন করে দিবে না, সব রহস্যের উদ্ঘাটন বিজ্ঞান পারবে না। অর্থাৎ বিজ্ঞানের এই সীমাবদ্ধতা বা কোয়ান্টাম মেকানিক্সের দ্বারা এটাও বোঝাতে চেয়েছেন বিজ্ঞান সবকিছু বের করতে পারবে না, এটা মোটামুটি কোয়ান্টাম মেকানিক্স স্বীকার করে নিচ্ছে। সবকিছু যদি বিজ্ঞানের আলোকেই বা প্রমাণের আলোকেই নিতে হয়, তাহলে একটা ধর্ষণ করার পরে বা কেউ তাকে দেখেনি, এখন বিজ্ঞানের মাধ্যমে কেন তার শাস্তি হওয়া উচিত যুক্তি তুলে ধরতে বললে সেটা কি সম্ভব? এই ধরনের একটা যুক্তি দিচ্ছে যেটা আসলে আমার কাছে মানে মনে হয়নি যে খুব ভালো যুক্তি। তারপরেও সাজিদ বলতেই থাকে যাকে দেখি না তাকে আমি কেমনে বিশ্বাস করব। তখন লেখক বলে কি যে কিছু মনে করিস না, আমি একটা উদাহরণ দেই। তুই যে তোর বাবা মার সন্তান বা তোর বাবা মার মাধ্যমেই তুই পৃথিবীতে এসেছিস, এর প্রমাণ কি? সেটি ঘটনা কি তুই দেখেছিস? তোর যে ভাই ব্রাদাররা আছে, আপন ভাই ব্রাদার, তারা যে তোর আপন ভাই তার প্রমাণ কি? মানে এটা কি প্রমাণ করা সম্ভব, বা এটা নিয়ে কি কখনো কেউ প্রশ্ন তুলে, এটা নিয়ে কি প্রশ্ন তোলা যায়? ঠিক এটা যেরকম করে বিশ্বাস করে ঠিক এইভাবেই বোঝাতে চেয়েছেন এবং একটা সময় সাজিদ মেনে নেয় এবং বিশ্বাস করতে শুরু করে ধর্মে। এবং ধর্মের বিষয়ে এরকম আরও 21টি গল্প আসবে। বেসিক্যালি বইটি আমার যেটা মনে হয়েছে যে যুক্তিগুলো লেখক নিজে স্বীকার করে নিয়েছেন যে সে পড়াশোনা করে সব জায়গা থেকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করেছেন এবং সবগুলাই যে সেরা হবে তা না, এর মধ্যে অনেক আলোচনা সমালোচনা সংযোজন বিয়োজন থাকতে পারে, এজন্য পাঠকদের জন্য উন্মুক্ত করে রেখেছেন। ধন্যবাদ।